আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য বিশাল একটু অফার নিয়ে আসছি। আজকে যে থ্রি পিসগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা হচ্ছে কটনের মধ্যে বুটিক্সের কাজ করা থ্রি পিসের কালেকশন। যে থ্রি পিসগুলো আজকে আপনাদেরকে একেবারে কিন্তু আমরা অফার মূল্যে দিয়ে দিব, সাশ্রয়ী মূল্যে দিয়ে দিব, একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব আপনাদেরকে। এগুলো সেলিং প্রাইস আছে 1200 থেকে 1400 1500 টাকা, যেগুলো আজকে আমরা একেবারে কম দামে আপনাদেরকে দিয়ে দিব। তো ড্রেসগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এখানে মূলত তিনটা ডিজাইন আছে, প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। তো এখান থেকে প্রথমে আমি যে কালারটা দেখাবো এটা হচ্ছে ইয়েলো কালার। প্রথমে আপনাদেরকে ইয়েলো কালারটা দেখাচ্ছি। আমি একটা ডিজাইন থেকে একটি করে ড্রেস খুলবো, বাকিগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে দেখুন, এটা কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে নিচের বর্ডারটা থাকবে একেবারে ফুল কটনের উপরে। দেখুন, এগুলো সব হচ্ছে আফসান প্রিন্ট করা, একেবারে কিন্তু এমবোস আফসান প্রিন্ট করা। আর এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে নেকলাইনের কাজটা থাকবে এবং স্লিভসের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইন, স্লিভসের পাটাতে খুশি কাটা কাজ করা থাকবে, ব্যাক সাইডটার মধ্যেও কিন্তু প্রিন্ট করা থাকবে। অনেক ইউনিক থাকবে থ্রি পিসটা, প্রাইসটা অনেক কমে পাবেন। এবং এই ড্রেসের সাথে যে সালোয়ার আছে, সালোয়ারটা থাকবে হচ্ছে সম্পূর্ণ প্রিন্ট করা সালোয়ার, কটন বলের মধ্যে প্রিন্ট করা সালোয়ার পাবো আমরা। এবং দোপাট্টাটা হচ্ছে অন্যরকম মাইসুরি দোপাট্টা পাবো। এই থ্রি পিসটার সাথে আমরা দোপাট্টাটা যেটা পাচ্ছি, দোপাট্টাটা থাকবে হচ্ছে মাইসুরি দোপাট্টা এবং সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে কাজ করা। এই যে দেখুন কত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা হয়েছে এবং প্রাইস দিচ্ছি আমরা 650 টাকা। এই ডিজাইনের আরও তিনটা কালার আছে, তো তিনটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা থাকবে, এই সেম ডিজাইনটার এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এখন এই ডিজাইনটার পেস্ট কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, 650 টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখুন কত সুন্দর থাকবে। এ হচ্ছে এই ডিজাইন থেকে একটা কালার দেখিয়েছি। তো এখন নতুন একটা ডিজাইন দেখাবো। এই ডিজাইন থেকে চারটা কালার আপনারা পেয়ে যাবেন। তো এই ডিজাইন থেকে আমি বেবি পিঙ্কটা আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এটাও থাকবে আপনাদের জন্য 650 টাকা। প্রত্যেকটা ডিজাইন থেকে একটি করে ড্রেস খুলে দেখাবো। এগুলো আপনারা শোরুমে আসলে এই অফারটা আপনারা পেয়ে যাবেন। এগুলো বুটিক্সের কাজ করা থ্রি পিসের কালেকশন। এই যে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে, অনেক সুন্দর থাকবে দোপাট্টাগুলো। চমৎকার প্যাটার্নে কিন্তু মাইসুরি দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি, একেবারে কিন্তু আপডেট কালেকশন। আর এই ডিজাইনটার যতগুলো কালার আছে দেখিয়ে দিচ্ছে 650 টাকা। এই যে এটাও 650 টাকা থাকবে। এটা পেস্ট কালারটা থাকবে 650, এটা ইয়েলো কালারটা থাকবে 650 টাকা। স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা তো সুন্দর কালার, এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এটাও 650 টাকা করে আপনাদেরকে দিচ্ছি, একেবারে ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন। তো এখন এটা আকাশি কালারের মধ্যে থাকবে। ওয়াও, থ্রি পিসটা সুন্দর আছে, অনেক নাইস থাকবে থ্রি পিসটা। এটাও আমরা দিচ্ছি আপনাদেরকে 650 টাকা। যে এটা সালোয়ারটা থাকবে আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 650, একেবারে নতুন কালেকশন, ঈদ কালেকশন। এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে, এটা ইয়েলো কালারটা থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালারটা থাকবে, 650। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।